তো guys midnight special Garena Free Fire আমাদের ক্যালেন্ডারের মধ্যে কিন্তু অনেক কয়টা ইভেন্ট অ্যাড করে রেখেছে। তো ওই ইভেন্টগুলো তোমরা কী করে কমপ্লিট করবে না করবে গাইস এ টু জেড আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, খুব অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু কিছু মিশনগুলো কমপ্লিট করতে পেরে যাবে, ঠিক আছে। তো গাইস এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, এখানে গেছে আমাদের লগের রিওয়ার্ড হিসাবে কিন্তু অস্কার ক্যারেক্টারটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর গাইস ইভেন্টটা চলবে আমাদের আজকে থেকে, মানে পঁচিশে এপ্রিল থেকে চারই মে পর্যন্ত, ঠিক আছে। মানে এই কয়েকটা দিনের মধ্যে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো গাইস এখানে তোমরা যদি লক্ষ্য করো অস্কার ক্যারেক্টারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এটা গাইস তোমরা কিন্তু সকলেই পারচেস করবে, না হলে গাইস কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবে না। এটা আমি কেন বলছি, কারণ কি বন্ধুরা এখানে যে মিশনটা রয়েছে চলো তোমাদের বলে দিই। এখানে লেখা আছে use Oscar B R C S one time, মানে কি তোমাদের যে কোনো একটা মুড খেলতে হবে বিআর সিএস এর মধ্যে এবং সেটা খেলতে হবে অস্কার ক্যারেক্টারটা নিয়ে, ঠিক আছে। তো চলো মুডগুলো দেখে দিই, তাহলে এই মিশনটা কমপ্লিট করতে তোমাদের কিন্তু অনেকটাই মানে সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা র্যাঙ্ক মোড, এটা খেলে তোমরা কিন্তু মিশন কমপ্লিট করতে পারবা এবং সিএসটা খেলেও মিশন কমপ্লিট করতে পারবা। তুমি যদি ভাবো ব্যাটেল রয়্যাল খেলবো, তাহলে ব্যাটেল রয়্যাল খেলেও গাইস মিশন কমপ্লিট করতে পারবা। এবং এখানে তোমরা যদি ভাবো ব্যাটেল রয়্যাল আমরা গাইস সিএস খেলবো শুধুমাত্র, তাহলে গাইস এই মুডটাও খেলে তোমরা কিন্তু মিশন কমপ্লিট করতে পারবে। তো টোটালি এই চারটে মুড খেলে তোমরা কিন্তু মিশনগুলো ইজিলিভাবে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা আর কি কি মিশন রয়েছে চলো বন্ধুরা তোমাদের আমরা বলে দিই। তো গাইস আমাদের তিন নম্বর যে মিশনটা রয়েছে ওটা লেখা আছে গাইস আমাদের Oscar in B R C S ten time, মানে কি টোটালি দশ বার তোমাদের কি খেলতে হবে, তাহলে তোমরা কিন্তু এখান থেকে আমাদের মানে একটা বান্টি পেয়ে যাবা, যেখানে কি কিন্তু তোমাদের অস্কার ক্যারেক্টারটা নিয়ে গেম প্লে করতে হবে, ঠিক আছে। তারপরে মিশনটা কি রয়েছে ইউজ অস্কার ইন বিআর পনেরো টাইম, মানে পনেরো বার তোমাকে অস্কার ক্যারেক্টারটা নিয়ে গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু তোমরা মিশনটা কমপ্লিট করতে পারবে। আর এটা রয়েছে কি কুড়ি বার, তো টোটালি যখনই তোমরা কুড়ি বার কমপ্লিট করে ফেলবে না আমাদের অস্কার ক্যারেক্টারটা নিয়ে গেম প্লে করে, তখনই গাইস কিন্তু তোমরা সাথে সাথে পেয়ে যাবে গাইস আমাদের এই লুট বক্সটা, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তুমি যদি চাও এক্ষুনি আমরা মানে এক্ষুনি তোমরা যদি কুড়ি বার গেম প্লে করো তাহলে এক্ষুনি তোমরা কিন্তু লুট বক্সটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই মিশনটাতে আমি বলে দিলাম কী করে গেম প্লে করবা। এখানে অস্কার ক্যারেক্টারটা না নিয়ে খেললে, মানে অস্কার ক্যারেক্টারটা তুমি যদি না নিয়ে নাও তাহলে গাইস এই মিশনটা কিন্তু কমপ্লিট হবে না। টোটালি কুড়িটা গেম খেলো, তাহলে এখান থেকে লুট ক্রেট বক্স সহ তোমরা কিন্তু সমস্ত আইটেম পেয়ে যাবে, ঠিক আছে, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে। তো গাইস বলে দিলাম এখান থেকে এই মিশনটা কী করে কমপ্লিট করবা। তো দ্বিতীয় গাইস আরও একটা মিশন রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, এইখানে এই মিশনটা কী করে কমপ্লিট করবে সেটা বলবো। এবং এখানে কিন্তু একটা মারাত্মক ধরনের Parang এর স্কিন দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার। এটা গাইস আমার কিন্তু অনেকটাই ভালো লেগেছে Parang এর স্কিনটা, তোমাদেরও গাইস আশা রাখছি এটা ভালো লাগবে। তো গাইস ইভেন্টটা চলবে হচ্ছে আমাদের গাইস কতদিন সেটা বলছি, ঠিক আছে। তো গাইস এখানে যদি লক্ষ্য করো পঁচিশে এপ্রিল থেকে আমাদের ছয়ই মে পর্যন্ত ইভেন্টটা চলবে, মানে হচ্ছে কি টোটালি এগারো দিন পর্যন্ত ইভেন্টটা অ্যাভেলেবেল থাকবে আমাদের সার্ভারের মধ্যে। তো এগারো দিনের মধ্যে তোমাদের মিশনটা কমপ্লিট করতে হবে এবং সেখানে কিন্তু তোমাদের টোটালি মানে পঞ্চান্নটা টোকেন কালেক্ট করতে হবে, মানে ফিফটি ফাইভ। তো এবার এখানে বলছি, এখানে যেটা দেওয়া রয়েছে প্রথমে সেটা হচ্ছে আমাদের ডেলি লগ ইন ইন, মানে কি একদিন লগ ইন করলে তোমরা কিন্তু পেয়ে যাবে, আর অলরেডি পেয়ে গেছো তোমরা এটা হয়তো। তারপরে কি এখানে কি মিশন রয়েছে, এগুলো সহজ মিশন তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে লেখা রয়েছে কি use a vending machine match in B R rank. তো শুধুমাত্র বিআর র্যাঙ্কের মধ্যে তোমরা কি ভেন্ডিং মেশিনের মধ্যে যে কোনো আইটেম পারচেস করবা, তাহলে কি এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে একদম সহজভাবে, ঠিক আছে। তো এটা তোমাদের বলে দিলাম। দুই নম্বর সরি কি তিন নম্বরে কি মিশন রয়েছে চলো বলে দিই। এখানে লেখা রয়েছে একটা tip in cyber mushroom in B R C S match. তো বন্ধুরা তোমাদেরকে এখানে বলছে সাইবার মাশরুম মানে খেতে বলছে, ঠিক আছে। মানে মাঠে যেগুলো তোমাদের মাশরুমগুলো হয় না, ওই মাশরুমগুলো ইউজ করবা, তাহলে গেস কিন্তু তোমরা তিন নম্বর মিশনটা কমপ্লিট করতে পেরে যাবা। এবং গেস চার নম্বরে রয়েছে বুইয়া ইন বিআর সিএস। টোটালি একবার বুইয়া করলেই তোমরা কিন্তু গেস এখান থেকে এই মিশনটা কমপ্লিট করতে পেরে যাবা। তো গেস এই তিনটে মিশন কী করে কমপ্লিট করবে না করবে এ টু জেড তোমাদের বলে দিলাম। আর হ্যাঁ গাইস, যারা বুঝতে পারেনি তারা রিপিট করে ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পেরে যাবা। আমার মতো গেস কিন্তু অন্য কোনো ইউটিউবার তোমাদের এত সহজভাবে গেস বোঝাবে না। তো গেস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।